সামাজিক যোগাযোগ মাধ্যমে ভয়ঙ্কর একটি দাবি ছড়িয়ে পড়েছে। দাবি করা হচ্ছে, বাংলাদেশ যদি ভারতে গিয়ে বিশ্বকাপ না খেলে তাহলে আইসিসি বাংলাদেশের জায়গায় অন্য দল খেলাবে এবং মুস্তাফিজুর রহমানকে আজীবনের জন্য ক্রিকেট থেকে নিষিদ্ধ করবে। এই দাবির কোনো অফিসিয়াল নোটিশ, প্রেস রিলিজ বা আইসিসির ওয়েবসাইটে প্রকাশিত তথ্য এখনও পাওয়া যায়নি। কোনো বড় আন্তর্জাতিক সংবাদ মাধ্যমও এমন খবর নিশ্চিত করেনি। তবে এই দাবি ভাইরাল হওয়ার পর ক্রিকেট প্রেমীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। অনেকে প্রশ্ন তুলেছেন, আইসিসি কি এত বড় শাস্তি দিতে পারে? একজন খেলোয়াড়কে কি শুধুই রাজনৈতিক বা ভেন্যু ইস্যুর কারণে আজীবন নিষিদ্ধ করা সম্ভব? বিশেষজ্ঞরা বলছেন, আইসিসির নিয়ম অনুযায়ী আজীবন নিষেধাজ্ঞা দেওয়া হয় ম্যাচ ফিক্সিং, দুর্নীতি বা গুরুতর অপরাধে। ভেন্যু বা বোর্ডের সিদ্ধান্তের জন্য কোনো ব্যক্তিগত খেলোয়াড়কে এমনভাবে শাস্তি দেওয়ার নজির প্রায় নেই। এখন পর্যন্ত যা নিশ্চিত, এই আজীবন নিষেধাজ্ঞা সংক্রান্ত খবরের কোনো অফিসিয়াল প্রমাণ পাওয়া যায়নি। এটি হতে পারে গুজব, ভুয়া পোস্ট বা উদ্দেশ্য প্রণোদিত প্রচারণা। তাই দর্শকদের প্রতি অনুরোধ, ফেসবুক পোস্ট বা ইউটিউব ভিডিও দেখে সরাসরি বিশ্বাস করবেন না। অবশ্যই অফিসিয়াল সোর্স, আইসিসি বা বড় মিডিয়ার খবর মিলিয়ে দেখুন। প্রশ্ন একটাই, এই খবর কি সত্যি নাকি পরিকল্পিত গুজব? আপনার কি মনে হয় কমেন্টে জানান।